আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আম্মু নিয়ে আসলো খুব ইজি একটা recipe. এটা বিকালের নাস্তা বা বাচ্চাদের tiffin এর জন্য পারফেক্ট। প্রথমে আম্মু নিয়ে নিচ্ছে দুই পিস মুরগির বুকের মাংস। এগুলো প্রথমে সিদ্ধ করে নিতে হবে। এর মধ্যে আম্মু দিয়ে দিচ্ছে সয়া সস, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়া। এবার এটাকে ঢেকে আম্মু সিদ্ধ করে নেবে। সিদ্ধ হয়ে গেলে তুলে নিতে হবে। আর পরিমাণগুলো কিন্তু আম্মু লিখে দিবে, আপনারা দেখে নেবেন। আম্মু দুইটি কাঁটা চামচের সাহায্যে মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছে। এবার আম্মু একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছে। দিয়ে দিল পেঁয়াজ কুচি। কিছু সময় পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে আবারও অল্প করে আদা রসুন বাটা দিয়ে দিবে। আদা রসুন বাটা দিয়ে কয়েকক্ষণ নেড়ে চেড়ে প্রথমে দিয়ে দিবে সামান্য লবণ, মরিচের গুঁড়া, সয়া সস। এবার সিদ্ধ করে রাখা চিকেন দিয়ে দিবে। দিয়ে দিবে টমেটো কেচাপ। এবার সব কিছু কিছু সময় রান্না করে নিতে হবে। এরপর দিয়ে দিবে গোলমরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে আরও কিছু সময় রান্না করতে হবে। এরপর দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এটা অনেকটা আঠালো হয়ে উঠবে। দিয়ে দিল চিনি। এখানে আম্মু ঘিও দিয়েছে, তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছে। দিয়ে দিল কিছু কাঁচামরিচ কুচি। আম্মুর চিকেনটা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছে। এবার আম্মু স্যান্ডউইচ মেকারে এই মাংসটা দিয়ে স্যান্ডউইচ তৈরি করে নিবে। হয়ে গেল মজাদার চিকেন স্যান্ডউইচ, অনেক মজা, ইয়াম্মি। আম্মু একে একে সব তৈরি করে নিচ্ছে। আর এখানে আম্মু সস আর মেয়োনিজ দিয়ে বানিয়ে নিয়েছে মজার একটা সস। এবার খাওয়ার পালা, তোমরাও এটা ট্রাই করতে পারো। আল্লাহ হাফেজ।